আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরি টু সে যে গতকাল বারোই আগস্টে যে ক্লাসটা ছিল, অর্থাৎ বৃহস্ মঙ্গলবার, এই ক্লাসটা নিতে পারিনি। এই যে এখনও বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন ভোর ছয়টা, সকাল ছয়টা উনপঞ্চাশ মিনিট। তো গতকালকে থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে ভাবছিলাম যে কখন বিদ্যুৎ চলে যায়, আর যে শব্দ শোনাও যাবে না, তাই ক্লাসটা নিতে পারিনি। সো বলা যায় না, আকাশ যদি এরকম থাকে আরও দুই তিন দিন, সেক্ষেত্রে সময় আর নষ্ট করতেছি না যে ক্লাস নিয়ে নিই। তো আমাদের অলরেডি দশটা ক্লাস হয়েছে, ব্যাচ নাম্বার চল্লিশ। ফার্স্ট মেসেজটাতে আমি একটু যাচ্ছি। আমাদের ব্যাচটা শুরু হয়েছিল চোদ্দোই July, sorry first class first class কবে হয়েছিল? ফার্স্ট ক্লাস হচ্ছে ষোলোই জুলাই। ফার্স্ট ক্লাস হয়েছিল আমাদের ষোলোই জুলাই। তো ওকে, মোটামুটি লাস্ট সৌরভ লিখেছিল, উনি লিখেছে যে ওনাকে গ্রুপে নেওয়া হবে কিনা। অবশ্যই অবশ্যই, কেন গ্রুপে নেওয়া যাবে না? প্রত্যেককেই, যারা স্টুডেন্ট প্রত্যেককেই এই গ্রুপে আছে, ঠিক আছে। এখন স্টুডেন্ট তো পাঁচ হাজার প্লাস আমার সারা জীবনে, কিন্তু সবাই তো এখানে নেই, অনলি সাতাশ জন মেম্বার আছে। অর্থাৎ এই গ্রুপটা করাই হয়েছে কিছুদিন আগে। আমি আগে কোনো প্রকারের সিগন্যাল বা এই ধরনের কোনো কিছু দিতাম না। তো রিসেন্ট শুরু করছি এটা, যে যারা কিনা নতুন একদম ভয় পাচ্ছে, তো তাদেরকে যদি এইভাবে একটু অ্যানালাইসিস দেওয়া যায় তো তাদের জন্য একটু সুবিধা হবে। সো আপনারা যারা যারা আগ্রহী তাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাকে আমার লিঙ্ক থেকে যে অ্যাকাউন্ট করেছেন সেটার যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, এটা দিলে আমি আপনাকে এখানে অ্যাড করাই দিব, ঠিক আছে। আদারওয়াইজ বাহ্যিক পিপলকে যদি দিতে যাই তাহলে যেটা হবে যে এখানে হাজার হাজার পিপল হবে, হাজার ধরনের কথা হবে। সো আমার আসলে উদ্দেশ্যটা এরকম না যে আমার সংখ্যায় অনেকগুলো অনুসারী থাকবে, এরকম দরকার নেই। যে কয়জন থাকবে সে কয়জন হচ্ছে যে ইম্পর্টেন্ট পার্সন থাকবে, এই জন্য আর কি। তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আমাকে ইনবক্সে পাঠান, তাহলে আমি অ্যাড করাই নিব। ঠিক এইভাবে এই যে এই যে এক্সনেস আইডি, ঠিক আছে, একচল্লিশ নম্বর ব্যাচ, এই যে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। এভাবে দিলেই হবে, আর অন্য কোনো কিছু না, তাহলে অ্যাড করাই নিব। আর অ্যাকচুয়ালি সিগন্যালগুলো যখন আমি নিজে ট্রেড করি তখন আমি এখান থেকে পোস্ট করে দেই। তো আমাদের ফার্স্ট টু টেন ক্লাস পর্যন্ত, এ পর্যন্ত আমরা যা শিখেছি ট্রেড করার জন্য আমরা কিন্তু উপযুক্ত। আমরা যদি একটু গ্রুপটাকে ঘুরে দেখে আসি আমাদের কার কি পরিস্থিতি, তো ইদানিং সবাই একটু স্লো ডাউন হয়ে গেছে, মানে প্র্যাকটিস আগের মতো আর করে না। ওমর ফারুক খুব সুন্দর অনেকগুলো ট্রেড করছে, সবগুলোই উইন, মাশাল্লাহ। তারপরে হচ্ছে ঘোষ, উনি ইয়ে তৈরি করে দিছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে শরীফুল ইসলাম, ওকে, আচ্ছা এই মেসেজটা আমি দেখিনি, মাত্র দেখলাম, ইনশাল্লাহ আল্লাহ পাশে থাকবে। ওকে, আচ্ছা ঘোষ লিখছে যে উনি একটা পেন্ডিং অর্ডার লাগা রাখছিল, তো এর আগেই মার্কেট ব্যাক করে উপরে চলে গেছে, তো এখানে উনি পেন্ডিং অর্ডার লাগা রাখছিল। আচ্ছা আচ্ছা, একটা লাগায় রেখে লাভ নেই, দশ পনেরোটা লাগায় দেখেন, দশ পনেরোটার মধ্যে যদি দশটা লাগান তার মধ্যে মিনিমাম আটটা হবে। হুম, দশটা লাগাইলে মিনিমাম আটটা হবে। আর দুই নম্বর কথা হচ্ছে যে এরপরে উপরে যদি নতুন করে অর্ডার ব্লক হয়, ঠিক আছে, তাহলে এটাকে ক্লোজ করে দিবেন। আর এটা এটা যেহেতু ফোর অর্ডার ফোর আওয়ারের অর্ডার ব্লক, ঠিক আছে, ফোর আওয়ারের অর্ডার ব্লক, যদি উপরে কোনো শর্ট অর্ডার ব্লক হয় তারপরও ফিরে আসবে মার্কেট। ফোর আওয়ারের তো আজকে না আসুক কালকে আসবে, কালকে না আসুক পরশু দিন আসবে, মার্কেট এখানে আসবেই। হুম, আর সেকেন্ড থিং হচ্ছে যদি উপরে শর্ট অর্ডার ব্লক হয়ে যায় তাহলে অত লং টাইম ধরে রাখার মতো তো আর ব্যালেন্স আমাদের নাই। যদি এরকম থাকে যে পাঁচ ছয় হাজার ডলার আছে, তাহলে ওইটার জন্য ওয়েট করা দরকার, আদারওয়াইজ ওয়েট করা দরকার নেই, ছেড়ে দিয়ে দিবেন, দিয়ে নতুন করে আবার লাগাবেন।
ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, ওকে। আচ্ছা, নতুন ক্লাসে চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা অলরেডি আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি, আমরা ক্যান্ডেল অ্যালগো, ক্যান্ডেলের জন্ম মৃত্যু সম্পর্কে জেনেছি, ক্যান্ডেল অ্যালগো জেনেছি। তারপরে আমরা এসএনআর ড্রয়িং করা, এসএনআর এর স্ট্র্যাটেজি কি সেটা শিখেছি এবং ক্যান্ডেল অ্যালগোর মধ্যে ক্যান্ডেল এবং এসএনআরকে কিভাবে সমন্বয় করে স্ট্র্যাটেজি তৈরি করা যায় সেটা শিখেছি। তারপরে আমরা S N R, market structure, higher high, higher low, break of structure, change of character, unequal high, unequal low এই বিষয় সম্পর্কে জেনেছি। তারপরে আমরা এসএনআর এবং মার্কেট স্ট্রাকচার নিয়ে কিভাবে ট্রেড করা যায় সেটা জেনেছি। এরপরে পাঁচ নম্বর ক্লাসে এসে আমরা order block, break of structure, change of character, support resistance, candle এইসব বিষয়ে থিঙ্ক করে, অর্থাৎ টোটালি প্রাইস অ্যাকশনকে থিঙ্ক করে কনফ্লুয়েন্স তৈরি করে কীভাবে ডিসিশন নিতে হয়, তারপরে ট্রেড প্লেস করতে হয় সেটা শিখেছি আমরা পাঁচ নম্বর ক্লাসে। ছয় নম্বর ক্লাসে আমরা spot trading, future trading, option trading সম্পর্কে জেনেছি। আর সাত নম্বর ক্লাসে এসে আমরা অ্যাডভান্স অর্ডার ব্লক অর্থাৎ রিটেস্ট এন্ট্রি এবং normal order block and advance order ব্লকের যে কম্বাইন্ড কমিউনিকেশন সেটা আমরা শিখেছি। সেখান এখানে আমরা শর্ট অর্ডার ব্লক এবং লং অর্ডার ব্লক নিয়ে যেভাবে রিটেস্ট এন্ট্রি করতে হয় সেটা শিখেছি। আট নম্বর ক্লাসে এসে আমরা চার্ট প্যাটার্ন তার সাথে হচ্ছে অর্ডার ব্লক কিভাবে সমন্বয় করতে হয় সেটা শিখেছি। নয় নম্বর ক্লাসে এসে আমরা মার্কেটের তিনটা মুভমেন্ট, অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন এবং প্যাটার্ন ইন্ডিকেটর, তার সাথে সাপ্লাই ডিমান্ড ইন্ডিকেটরকে কীভাবে ইউজ করতে হয় সেটা শিখেছি। দশ নম্বরে এসে আমরা কি শিখছি, আমি দশ নম্বর ক্লাসে এসে আমরা শিখেছিলাম হচ্ছে long time frame to short time frame এবং short time frame to long time frame কীভাবে ট্রেড করতে হয়, অ্যানালাইসিস করে বের করতে হয় সেটা শিখেছি। I think trade শেখার আর বাকি কোনো কিছু নাই। এবার আমরা শুধু ইন্ডিকেটার অর্থাৎ কিছু কিছু সেট আপ দেখবো, সেট আপগুলো সম্পর্কে আলোচনা করব, শেষ। সেট আপ দেখবো, সেট আপ সম্পর্কে আলোচনা করব, শেষ। ঠিক আছে। আর বিভিন্ন ধরনের এখন ফর্মুলা আছে, লজিক আছে, আমাদের প্রায়োগিক ক্ষেত্র ট্রেডের শেষ। এইবার হচ্ছে লজিক, নিত্য নতুন লজিক, যেমন ওয়ারেন বাফেটের লজিক আছে, তারপরে হচ্ছে ওয়ারিয়রের লজিক আছে, তারপরে বিএইচপির লজিক আছে, হ্যাঁ ওবিপির লজিক আছে, তারপরে হচ্ছে ভিএফএস এর লবি লজিক আছে। এই লজিকগুলো আমাদের শিখতে হবে। লজিকগুলো শিখলে এগুলো থেকে কি হবে, আমাদের ব্রেইন ডেভেলপ হবে, আমাদের এক্সপিরিয়েন্স গ্রো হবে। তো আমি ডে বাই ডে এখন থেকে কি দিব, লজিকের বুকস দিব। বুকসটার মধ্যে দেখা গেল যে দশটা পনেরোটা পেজ থাকবে, এই এই দশটা পনেরোটা পেজ পড়তে হবে, পেজ পড়ে আপনাকে বুঝতে হবে, বোঝার পরে ফিডব্যাক জানাইতে হবে, তারপরে আবার ওইটা নিয়ে আমি ক্লাস নিব, ঠিক আছে? আর যদি আগে ক্লাস নিয়ে বই দেই তাহলে ওই বইটা কেউই পড়বে না, ব্রেনও ডেভেলপ হবে না, স্ট্র্যাটেজিও ডেভেলপ হবে না। ক্লিয়ার? আর কি হবে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের অ্যানালাইসিস বোঝার জন্য ইন্ডিকেটার দিব, সেই ইন্ডিকেটারগুলো আপনারা প্রয়োগ করা শিখবেন কিসের সাথে, এই যে টপিকগুলো শিখছি এই টপিকের সাথে। এটাই হচ্ছে মেইন ওয়ে। তো চলে যাচ্ছি, আজকে আমরা সর্বপ্রথম এখন একটা ইন্ডিকেটরের সেট আপ দেখবো। এটার নাম হচ্ছে লাইভ ট্রেড এআই। কপি করলাম, আপনাদের ড্রাইভে দিয়ে দিলাম, ওপেন করলাম, control A control C copy করলাম। এবার একটা ব্রাউজার ওপেন করি, ট্রেডিং ভিউতে যাই, প্রোডাক্টে যাই, সুপার চার্ট ওপেন করি, তারপরে পয়েন্ট কোড এডিটরে যাই, যাওয়ার পরে সরি আগের কোডগুলোকে ডিলিট করে দেই, create new indicator, control A control V, save, live trade A I, breakout moving average, add to chart, minimize. ইন্ডিকেটরের নাম live trade A I with breakout moving average, ঠিক আছে? বাইনারি ট্রেডে শুধুমাত্র মুভিং অ্যাভারেজকে ইউজ করে আমি হিউজ পরিমাণে আর্ন করছি। এখন তো আর বাইনারি করি না। এটা বিটিসি মার্কেট ইউজ করতে পারেন এখানেও। আমি গোল্ড মার্কেটে চলে আসলাম, এক মিনিটের ক্যান্ডেল, এটা ডাইনামিক ইন্ডিকেটর। যদি আপনি এটাকে পাঁচ মিনিট করে দেন নো ইস্যু, যদি আপনি এটাকে থার্টি মিনিট করে দেন নো ইস্যু, যেভাবে আপনি অ্যানালাইসিস দেখতে চান সেভাবেই দেখতে পারেন। এইবার ইন্ডিকেটরটা এখানে দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে এইটাকে দিয়ে কাজ করা যাবে নাকি যাবে না? এমন কোনো সেল এমন কোনো সেল ইন্ডিকে ইন্ডিকেশন আছে যে যেটা not workable? এমন কোনো বাই ইন্ডিকেশন আছে যে যেটা not workable? এইবার মুভিং অ্যাভারেজের দিকে খেয়াল করেন, বোঝা গেছে? I think এতগুলো জিনিস শেখার পরে আমার আর এগুলো খুলে বলার প্রয়োজন নাই। এখন যে কোনো একটা ইন্ডিকেটর, যে কোনো একটা সেট আপ দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা দিয়ে কীভাবে ট্রেড করতে হবে। যেমন যদি এখানে আমি বলে দেওয়ার চেষ্টা করি যে এটা দিয়ে কীভাবে ট্রেড করতে হবে, এটা দিয়ে ট্রেড করার সবচেয়ে সহজ ফর্মুলা হচ্ছে মুভিং অ্যাভারেজকে ফলো করা। এই যে মুভিং অ্যাভারেজ, যখন মুভিং অ্যাভারেজ ব্রেকআউট হয়ে যাবে, মুভিং অ্যাভারেজ যদি উপর দিয়ে থাকে ডাউন ট্রেড, মুভিং অ্যাভারেজ যদি নিচ দিয়ে থাকে আপ ট্রেড, ঠিক আছে? এখন যদি এই যতক্ষণ মুভিং অ্যাভারেজ উপর দিয়ে ততক্ষণ যতগুলো সিগন্যাল আসছে দেখেন প্রি বাই লেখা আছে, ঠিক আছে? প্রি বাই, প্রি বাই তো বুঝেন, বাংলা মনে হয় বলার লাগবে না, প্রি বাই, ঠিক আছে? অর্থাৎ আপনি এখান থেকেও বাই করে রাখতে পারেন লং ট্রেডের জন্য, এখান থেকেও বাই করে রাখতে পারেন লং টাইম ট্রেডের জন্য, এখান থেকেও বাই করে রাখতে পারেন লং টাইম ট্রেডের জন্য, বাট শর্ট টাইমের জন্য নয়, ঠিক আছে? আবার যখন কিনা দেখবেন যে মুভিং অ্যাভারেজ নিচ দিয়ে আছে, তখন দেখেন প্রি বাই কিন্তু নাই, শুধু বাই আছে, ঠিক আছে? আর তখন প্রি সেল আছে। আবার যখন মুভিং অ্যাভারেজ ক্রস হয়ে গেছে তখন কিন্তু সবগুলো আর প্রি সেল নাই, সেল হয়ে গেছে, ঠিক আছে? এখানে দুই ধরনের ট্রেড আপনি করতে পারবেন, শর্ট ট্রেড, বাইনারি, স্কাল্পিং। তারপরে কি করতে পারবেন আপনি, এখানে করতে পারবেন খুব সহজেই লং ট্রেড। তো আমি সবার আগে লং ট্রেডটা বলি, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ ক্রস হয়ে গেছে, মুভিং অ্যাভারেজ উপরে চলে গেছে মার্কেট, তারপরে একটা সেল সিগন্যাল আসছে। এই মুভিং অ্যাভারেজ ক্লোজ হওয়ার পরে যখন সেল সিগন্যাল আসবে, মুভিং অ্যাভারেজ ক্লোজ হওয়ার পরে সেল সিগন্যাল আসবে, এখান থেকে আপনি ডাউন ট্রেড নেবেন। এবার টিপিএসএল কোথায় সেট করতে হবে বলে দিতে হবে, I think এই বয়সে এসে আর বলে দেওয়ার প্রয়োজন নাই, তারপরও একটু আমি সংক্ষেপে দেখাই দিই। এই যে মুভিং অ্যাভারেজ ক্লোজ হইলো, তারপরে সেল সিগন্যাল আসলো, তাহলে এই ক্যান্ডেলে আসছে, তাই না? এই জায়গায় আমরা কি লাগাইলাম, সেল দিলাম, ঠিক আছে? তাহলে এরপরে তাহলে আমরা টিপি ওয়ান কোথায় নেব, ব্যাগে দেখি, এই যে মার্কেট, ঠিক আছে, টিপি ওয়ান ক্লিয়ার। তারপরে কি গতকালকে তারেকের ভিডিও দেখছিলাম ভাই, এই যে কি জানি, আরে রাজনৈতিক দলের নামও মনে থাকে না, সেই তারেকের ভিডিও দেখছিলাম, ওই যে আম বিক্রি করে, মধু বিক্রি করে, রাজনীতি করে, লোকটা ভালো মানুষ কিন্তু খারাপ না। তো ওনার ভিডিও কালকে অনেক কয়টা দেখছি, তো ওনার একটা টক শো দেখছি, দেখার পরে ওনার কথার টানটা আমার মাথার ভিতরে ঢুকে গেছে। উনি শুধু একটু পর পর বলে ঠিক আছে ঠিক আছে, এইটা আমার মাথায় ঢুকে গেছে। সরি, ফান করলাম আর কি। মানুষ আসলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যেই ধরনের জিনিস, একটা গান যদি আপনি শুনেন দেখবেন যে ওই মাথায় কিছুক্ষণ পর পর ওইটা মাথার মধ্যে ঘোরে, ঠিক আছে? তো এই জন্য আসলে বাহ্যিক জিনিস মাথায় ঢুকানো হয় না। আমি নিউজ টিউজ এগুলো খুব কম দেখি। কালকে হঠাৎ করে একটা টক শো দেখে মজা পাইলাম, দেখতে যাই এখন তারেকের এই ভাষা আমার মাথার ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, আপনারা যেটা করবেন, এই ট্রেডিংয়ের ভাষা সবসময় মাথায় রাখবেন, ট্রেডিং রিলেটেড ইয়ে দেখবেন, বই পড়বেন, ঠিক আছে? তাহলে এগুলো ভাষা সবসময় মাথায় থাকে। তো বেস্ট অফ লাক। তো এরপরে যেটা টিপি টু, টিপি টু তাহলে কোথায়, এর পরের লেভেল কোন জায়গায়? এই যে এর পরের লেভেল হচ্ছে এইটা টিপি টু। টিপি থ্রি কোন জায়গায়? এই যে এখানে, এই যে এখানে। হ্যাঁ, এইবার হচ্ছে এসএল কোন জায়গায়? এসএল হচ্ছে ফার্স্ট এসএল, ফার্স্ট এসএল হচ্ছে এখানে। সেকেন্ড এসএল কোন জায়গায়? এখানে। থার্ড এসএল এখানে। বড় প্রফিট বড় লাভ নিতে গেলে বড় লসের জন্য এসএল সেট করতে হবে, ঠিক আছে? আর ছোট প্রফিট নিতে গেলে ছোট এসএল, এটা তো আপনারা সবাই বুঝেন। তাহলে এই গেল হচ্ছে বাই সেট আপ, হ্যাঁ সরি সেল সেট আপ। হ্যাঁ, এইবার sell set up complete. Sell set আপের ড্রয়িং আউট করে দিচ্ছি, কিন্তু সেল সেট আপের ড্রয়িং আউট করে দিলাম। এবার বাই সেট আপ দেখাই। হ্যাঁ, বাই সেট আপ। তাহলে বাই সেট আপের ক্ষেত্রে কি, এই যে প্রি বাই প্রি বাই চলছে না, pre buy pre buy pre buy চলছে। তো প্রি বাই যখন শেষ, এই যে মুভিং অ্যাভারেজ ক্লোজ হয়ে গেছে, ক্যান্ডেল উপরে চলে গেছে, মুভিং অ্যাভারেজ নিচে আছে। এইবার কি করব আমরা, এবার মুভিং অ্যাভারেজ গেছে না, এরপরে আমাদের একটা বাই দরকার। এখানে যেমন একটা সেল দরকার ছিল, এরপর একটা বাই দরকার। তো এই যে প্রি বাই এর পরে এই যে বাই, হ্যাঁ, তাহলে বাই কোনটা, কোন ক্যান্ডেলটাতে? এই ক্যান্ডেলটাতে না, তাহলে এই ক্যান্ডেলের মাথা, এই যে এইখানে আমরা হলো বাই এন্ট্রি নিলাম, ঠিক আছে, বাই এন্ট্রি নিলাম। এবার এখান থেকে আমরা কি করব, বাই এন্ট্রি তো নিয়ে ফেলছি, এখান থেকে বাই এন্ট্রি নিয়ে ফেলছি। এরপরে আমাদের টিপি সেট করব আমরা, না তো টিপি পরে সেট করতেছি, এসএলটা দেখাই। তো এসএল কোথায় সেট করব? ফার্স্ট লেভেল এসএল কোথায়? ফার্স্ট লেভেলের এসএল হচ্ছে এই যে ঠিক আছে? কোথায়? এই লেভেলে। এবার হচ্ছে যে টিপি সেট করব। তো টিপি সেট করার জন্য এই যে ইন্ডিকেটরের এই এক ভেজাল যে অনেক লেখা টাকা আসে, আর পরে জুম আউট করলে এই লেখা দিয়ে আর ক্যান্ডেল দেখা যায় না। তো এন্ট্রি নিয়ে নিছি, এরপরে লেভেল কোন জায়গায়, লেভেল কোন জায়গায়, এই যে লেভেল, এই যে ফার্স্ট লেভেল, ফার্স্ট লেভেলের টিপি ওয়ান। তাহলে সেকেন্ড লেভেল কোন জায়গায় আছে? সেকেন্ড লেভেল, এই যে সেকেন্ড লেভেল, থার্ড লেভেল, এই যে থার্ড লেভেল, ঠিক আছে? তাহলে এইবার দেখেন এই যে entry T P one, T P two, T P three, আর কি এটা হলো এসএল। তাহলে এসএল ওয়ান গেল, S L two, S L two কোথায় লাগাবো? এই যে এখানে লাগাবো। এসএল থ্রি কোথায় লাগাবো? এই যে এসএল থ্রি এখানে লাগাবো, ঠিক আছে? গেল কাহিনী, জোর ঝামেলা শেষ। এবার হচ্ছে স্কাল্পিং করবেন যারা স্কাল্পার। স্কাল্পার কি? সহজ হিসাব, সেল সিগন্যাল আসছে সেলের নিচে, অর্থাৎ যখন কিনা মুভিং অ্যাভারেজ উপরে তখন শুধু সেল, মুভিং অ্যাভারেজ যতক্ষণ নিচে আছে ততক্ষণ এই যে প্রি সিগন্যাল কোনো আমরা ইউজ করব না, ঠিক আছে? কোনো প্রি বাই ইউজ করব না যতক্ষণ পর্যন্ত মুভিং অ্যাভারেজ উপরে আছে, ঠিক আছে? তো যখন মুভিং অ্যাভারেজ উপরে চলে গেছে তখন শুধু সেল সিগন্যাল ইউজ করব। তো এই যে সেল আসছে, তাহলে সেলের ডাউনে সেল নেব, এইখানে টার্গেটই রাখবো এক পিপস দুই পিপস ক্লোজ, আবার সেল এক পিপস দুই পিপস ক্লোজ, আবার সেল এক পিপস দুই পিপস ক্লোজ, সেল এক পিপস দুই পিপস ক্লোজ। এখন আপনারা মার্কেটের স্ট্রাকচার শিখছিলেন না, অনেক সুন্দর করে স্ট্রাকচারটা এখানে এখন ব্যবহার করেন। কেমনে মিলেগা? Higher high, higher low, higher low, lower low, lower low, lower low, ঠিক আছে? এবার হচ্ছে কি ট্রেন্ড লাইন আছে না, ট্রেন্ড লাইনটা ব্রেক করছে না, সেল সিগন্যাল নেওয়া বাদ দিয়ে দেন। কেন? ট্রেন্ড লাইন ব্রেক করে ফেলছে, তাহলে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে মুভিং অ্যাভারেজ কি হবে, ক্লোজ হয়ে উপরে চলে যাবে। এই যে মুভিং অ্যাভারেজ ক্লোজ হয়েছে না, এখানে মুভিং অ্যাভারেজ ক্লোজ হলে এখন কিন্তু এখান থেকে কি হবে, এই যে বাইয়ের পরে মুভিং অ্যাভারেজ, এখন এখান থেকে কি হবে, বাই সিগন্যাল শুরু হয়ে যাবে, ঠিক আছে? এই যে ঠিক আছে, তারেকের ঠিক আছে বলে দিলাম, দেখছেন? হায় আল্লাহ, তারেকের হাত থেকে রক্ষা করো। কেন যে তারেকের ভিডিও দেখলাম। এই যে সেল, এখানে কি মুভিং অ্যাভারেজ ক্লোজ হয়েছে, মুভিং অ্যাভারেজ ক্লোজ হওয়ার পরে এখানে কি আসছে, বাই এসছে, কিন্তু এই বাইটা কোথায় এসছে, নিচে আসছে। খেয়াল করেন, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এই ইন্ডিকেটর যদি ভালোভাবে না দেখেন তাহলে কিন্তু আবার ধরা খায় যাবেন। এই যে বাই এসছে, বাই লেখাটা কোথায় এসছে, ইন্ডিকেটরের নিচে আসছে না, এগুলো কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? যখন কি না এই যে আবার ঠিক আছে কইছি, ভাই আমি তো ধ্বংস হয়ে যাব। তারেকের ঠিক আছে তো আমার মাথার ভেতরে এমনভাবে ঢুকে গেছে, কিন্তু এই ক্লোজ হওয়ার পরে বাইটা থাকতে হবে উপরে, ক্লোজ হওয়ার পরে বাইটা থাকতে হবে উপরে, হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু বাই নেব না। আবার ঠিক এই যে ক্লোজ হয়েছে না, এই যে বাই, এই যে বাই, এই বাইটা কিন্তু নিব না, পরের বাইটা নিব, ঠিক আছে? আবার ঠিক আছে বলছি। তো এই ম্যাটারটা ক্লিয়ার, এটা নিয়ে আর কথা বলার কোনো কিছু নাই। প্রত্যেককেই লাইভ ট্রেড করেন, হিউজ পরিমাণে লাইভ ট্রেড করেন। অলরেডি আমাদের দশটা ক্লাস হয়ে গেছে, আজকে এগারো নম্বর ক্লাস হলো। সবাই লাইভ ট্রেড করেন, হিউজ পরিমাণে লাইভ ট্রেড করেন। যাদের রিয়েল ব্যালেন্স নাই তারা ডেমো ব্যালেন্সে করেন, ডেমো ব্যালেন্সে করে সাহস করেন। আর যারা রিয়েল ডিপোজিট করবেন তারা মিনিমাম পঞ্চাশ বা ষাট ডিপোজিট করেন, করার পরে একটা সেন্ড অ্যাকাউন্টে ডিপোজিটটা ট্রান্সফার করেন। সেন্ড অ্যাকাউন্ট ক্যালকুলেটার, এই যে পঞ্চাশ ইন্টু একশো, পঞ্চাশ ডলার ডিপোজিট করলে একশো সেন্ট, অর্থাৎ পাঁচ হাজার সেন্ট হবে। পাঁচ হাজার সেন্ট নিয়ে নির্দ্বিধায় ট্রেড করা শুরু করেন, ঠিক আছে? সেন্ড অ্যাকাউন্টে যদি হয় এরকম যে এসএলের দিকে মার্কেট যাচ্ছে, এসএল ক্লোজ করে দিলে ঠিক আছে, পুনরায় মার্কেট টার্গেটে হিট করে। ভয় পাচ্ছেন, আমার প্রো অ্যানালাইজার গ্রুপের সাথে ট্রেড করেন, কোনো সমস্যা নেই। তো বেস্ট অফ লাক। আর একটা মেসেজ সবাইকে দিয়ে দিতে চাই, অনেকের কোর্স ফি কিন্তু বকেয়া, সো কোর্স ফিগুলো দয়া করে কোর্স ফিগুলো দয়া করে সবাই আস্তে আস্তে পাঠান। আর চারটা ক্লাস আছে। আর অধিকাংশ স্টুডেন্টই যেটা করে যে শেষের দিকে এসে চিন্তা ভাবনা করে স্যার তো গুগল ড্রাইভে ভিডিও রাখবে, তার সাথে ইন্ডিকেটার ওখানে রাখবে, আমি ওখান থেকে ডাউনলোড করে নিবই, লাইভ ক্লাসে আর জয়েন করে না। আর তারপর যেটা হলো কোর্স ফি আর দেয় না, বলে যে আমি তো ওখান থেকে পাবোই, আর সমস্যা কি। তো এটা আসলে করা ঠিক না টিচারের সাথে। আর আজকের পরে থেকে আর কোনো ইন্ডিকেটার গুগল ড্রাইভে রাখবো না, গুগল ড্রাইভে রাখবো না। তার কারণটা হচ্ছে যে যাদের মনে ফাঁকিবাজি আছে তারা যেন এই সিস্টেমে আর না পড়ে। সো কোর্স ফিগুলো সবাই পাঠান। আর যারা দু একজন যোগাযোগ করছিল পার্সোনালি, তো সেক্ষেত্রে তাদের সাথে তো কথা হয়েছেই, সমস্যা নেই। তাদের জন্য এই এই ইনফরমেশনটা নয় যাদের সাথে পার্সোনালি কথা হয়েছিল। আর অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত যারা কমপ্লিট করতে চাচ্ছেন তারা কোর্স ফিগুলো পাঠান। আর পরবর্তী ক্লাসগুলো, যেমন আজকে হচ্ছে বুধবার, কালকে আবার বৃহস্পতিবার, কালকেও ক্লাস নিব। যদি কোনো দিন এরকম মিসিং হয়ে যায় ক্লাস, তাহলে সমস্যা নেই, এরকম করে রেকর্ড করে দিয়ে দিব। তিনটা বই ড্রাইভে পোস্ট করতেছি, এই তিনটা বই আপনাদের Telegram গ্রুপেও দিচ্ছি। তিনটা বই আপনাদেরকে স্টাডি করতে হবে, করার পরে কার কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা জানাবেন। এই তিনটা বইয়ের উপর পরবর্তী ক্লাসটা হবে। এর সাথে এখন পর্যন্ত অনেকগুলো ইন্ডিকেটার আপনাদেরকে দেওয়ার বাকি আছে, ঠিক আছে? এখন এগুলো আস্তে আস্তে দিয়ে দিব আগামী চারটা ক্লাসের মধ্যে। সো ফাঁকিবাজি করার দরকার নেই, বেশি করে প্র্যাকটিস করেন, ঠিকঠাক হয়ে যাবে সব কিছু ইনশাল্লাহ। Best of luck.